হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আপনারা যারা সিপিএ মার্কেটিং শুরু করতে যাচ্ছেন বা হচ্ছে যারা ফ্রিল্যান্সিং এর সাথে যুক্ত আছেন বাট কোনো ইনকাম করতে পারতেছেন না, বাট ইনকাম হচ্ছে বাট কম, বা আজকে যারা যে মেথড আমরা শেয়ার করব, আপনারা যদি আপনার কোনো পূর্বে কোনো অভিজ্ঞতা নাও থাকে সেক্ষেত্রে অবশ্যই একটা ভালো একটা ইনকাম করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একশো ছেচল্লিশটা ক্লিকে এগারোটা কনভার্সন, এগারোটা কনভার্সনে আপনার একুশ ডলার বারো সেন্ট রানিং হয়ে গেছে, ইপিসি চোদ্দো। তো আমি এটা যদি রিলোড দিয়ে দেখাই দিই, এবং জাস্ট এটাই আমাদের কাছে সবচেয়ে ছোট প্রোফাইল, এবং কালকে কিন্তু সোমবার হয়েছে, ইনভয়েস হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এই প্রোফাইলটা থেকে তিনশো ছেচল্লিশ ডলার পঁচাশি সেন্ট ইনভয়েস হয়েছে। তো অবশ্যই আমরা যেভাবে দেখাই দেবো অবশ্যই একটা স্মার্ট একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। এবং আজকের ভিডিওতে আপনারা কিউ লাইকার বাদে একটা ফ্রি ট্র্যাকিং সফটওয়্যার আপনারা কিভাবে ইউজ করবেন সেটাও আমরা আমি দেখাই দিব, এ টু জেড লাইভ, এবং কিভাবে মার্কেটিং শুরু করবেন সব কিছু দেখাই দিব। তো যাদের কাছে এই মার্কেট প্লেসটা নাই, এই, এই অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্টটা নাই, তারা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে এটা লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করে নেবেন। আর যদি আপনি নিউ হন, একদম বিগিনার হন, সেক্ষেত্রে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এখানে এই ভিডিওটা দেখে অ্যাডব্লু মিডিয়া এবং Affmine অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করে নেবেন। তো অবশ্যই আমরা যেভাবে দেখাই দেবো স্মার্ট একটা রেভিনিউ আপনি জেনারেট করতে পারবেন। এটা কিন্তু আমার আরেকটা প্রোফাইল, এই প্রোফাইলটা থেকে কালকে ইনভয়েস হয়েছে দেখতে পাচ্ছেন দুইশো আটষট্টি ডলার উনষাট সেন্ট, এবং জাস্ট এই ডিভাইসে আপনার এই দুইটা লগ ইন আছে, এবং জাস্ট হচ্ছে আরও আমার ফোনে আছে, তারপরে আমার সারফেস বুকে আছে। তো অবশ্যই আমরা যেভাবে দেখাই দেবো আপনি একটা স্মার্ট একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। এবং এই প্রোফাইলটা থেকে নতুন কাজ স্টার্ট করা হয়েছে। তো অবশ্যই আমরা আমি যেভাবে দেখাই দেবো আপনি যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন সেক্ষেত্রে একটা স্মার্ট একটা রেভিনিউ আপনি জেনারেট করতে পারবেন। তো এতক্ষণ আমরা দেখালাম যে আমরা যে মেথডে কাজ করি সেই মেথডে কেমন ইনকাম হচ্ছে। তো আমি প্রোফাইলটা রিলোড দিয়ে আবার দেখাচ্ছি। তো এখান থেকে দেখেন নোটিফিকেশন আমি ক্লিক দিলাম, এটা কিন্তু আমার আরেকটা প্রোফাইল। এখান থেকে দেখতে পাচ্ছেন দুইশো আটষট্টি ডলার ইনভয়েস হয়েছে কালকে। তো এখানে দেখেন আপনার, আর এটাতে হচ্ছে এখন স্টিল now কাজ চলতেছে, এবং আরও আরও অনেকগুলো আছে। এই দুইটাই আপাতত সবচেয়ে ছোট প্রোফাইল। তো অবশ্যই কিভাবে আর্নিং করবেন এবং আর্নিং করতে আপনার মূলত কি প্রয়োজন হবে, আপনার আর্নিং হয় না কেন, সব কিছু বলে দিব যারা সিপিএ মার্কেটিং শুরু করতে যাচ্ছেন। তো ফার্স্ট স্টেপ হচ্ছে আপনার মার্কেট প্লেস এটা অ্যাপ্রুভ করে নেওয়া। অবশ্যই এনআইডি কার্ডের সাথে মিল রেখে অ্যাপ্লিকেশন করবেন। আপনার নেক্সট ভিডিওতে আমি দেখাই দেবো কীভাবে পেমেন্ট তুলবেন। তো আজকের ভিডিওতে আমি লাইভ দেখাই দেবো যে আপনার কীভাবে কাজ রান করে আপনার মার্কেটিং শুরু করে একটা স্মার্ট একটা আর্নিং শুরু করতে পারেন। তো দেখেন আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে আপনার ফার্স্টে হচ্ছে এই অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করে নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টের লিঙ্ক দেওয়া থাকবে, আর এনআইডি কার্ডের সাথে মিল রেখে অ্যাকাউন্ট করবেন অবশ্যই। তারপরে হচ্ছে আপনার ফেসবুকে মার্কেটিং শিখতে হবে এবং কীভাবে মার্কেটিং করতে হয় এবং কি কি করলে আপনার লিঙ্কটা স্প্যাম করবে না সেটা আপনার বুঝতে হবে। তো এখন দেখেন আমরা এখন থেকে বের হয়ে যাচ্ছি এবং আজকের ভিডিওতে দেখাই দেবো যে আপনারা সবচেয়ে ভালো অফার কোনগুলো, আপনার কোন অফারে কাজ করলে আপনার ইপিসিটা, এই দেখেন এখানে আপনার জাস্ট সাতান্নটা ক্লিকে ছয়টা কনভার্সন, ছয়টা কনভার্সনে কিন্তু তেরো ডলার আর্নিং হয়ে গেছে।
এবং এটা কিন্তু আবার আরেকটা প্রোফাইল, আর এটা হচ্ছে স্টিল now কাজ চলতেছে, এখানে একুশ ডলার আর্নিং হয়ে গেছে। তো টোটাল একটা স্মার্ট একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন আপনার নিজের মার্কেট প্লেসে। তো অবশ্যই আপনার ফার্স্ট স্টেপ হচ্ছে আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট প্রয়োজন হবে এবং মার্কেটিংয়ের প্রসেস, তার আগে হচ্ছে আপনার এই অ্যাকাউন্টটা লাগবে। অবশ্যই সিপিএ মার্কেটিংয়ের সবচেয়ে ভালো একটা নেটওয়ার্ক হচ্ছে অ্যাডব্লু মিডিয়া। এখন অ্যাপ্রুভ দিচ্ছে, অবশ্যই যাদের এখনও অ্যাকাউন্ট নাই বা অ্যাকাউন্ট আছে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা অ্যাকাউন্ট অ্যাপ্লাই করবেন। ধরেন এক, এক থেকে দুইটা অ্যাকাউন্ট আপনারা এক্সট্রা রেখে দিবেন, কারণ কখন কি হয়ে যায় বলা যায় না, আপনার অ্যাকাউন্ট ব্যানও হয়ে যেতে পারে। তো ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে অবশ্যই অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন রানিং ইনকাম বাড়তেছে। তো এখন আমরা মার্কেটিং প্রসেসে চলে যাই। মার্কেটিং স্টেপ হচ্ছে এখান থেকে দেখেন, আমরা হচ্ছে এখান থেকে যদি আমরা ফেসবুকে প্রয়োজন হবে, আপনার ফেসবুক আইডি প্রয়োজন হবে, অবশ্যই ওল্ড অ্যাকাউন্ট প্রয়োজন হবে। দেন আমি তারপরে স্টেপে দেখাই দেবো যে আপনার কিউ লাইকার ছাড়া কীভাবে কিউ লাইকারের মতো সিমিলার একটা ওয়েবসাইট আপনারা ফ্রিতে ট্র্যাকিং করতে পারবেন। তো এখানে দেখেন আপনারা হচ্ছে ওখান থেকেও রোটেটর বানাতে পারবেন, আমি সেটাও দেখাবো, বাট আপনারা হচ্ছে কিভাবে মার্কেটিংটা শুরু করবেন সেটা আগে আমরা দেখাই। তো এখানে দেখেন আপনারা হচ্ছে এই যে দেখেন এই যে সার্চ অপশন, সার্চ অপশনের আগে হচ্ছে আপনাদের এখানে ফেসবুকে যাইতে হবে। ফেসবুকে যাওয়ার পরে এখানে দেখেন আপনার ফেসবুক আইডি লাগবে, ম্যাক্সিমাম আপনার আইডি লাগবে থার্টি পিস, তিরিশ পিস আইডি লাগবে মিনিমাম। আর যদি যত বেশি আইডি থাকবে তত বেশি আর্নিং করতে পারবেন। ধরেন এক দেড়শো আইডি হলে আরও বেশি ভালো কাজ হয়, তার থেকে বেশি হলে আরও ভালো কাজ হয়। এক কথায় যতটুকু ফ্রি মার্কেটিংয়ে, যতটুকু ফ্রি মার্কেটিংয়ের মূল কথা হচ্ছে আপনারা যতটুকু মার্কেটিং করবেন ততটুকু আর্নিং হবে। এবং আপনারা আজকে মার্কেটিং করে রাখবেন, পনেরো দিন পরও লিড আসবে। তো অবশ্যই আমরা যে সিস্টেমে দেখাই দেবো আপনি ইনস্ট্যান্ট লিড পাবেন, ইনস্ট্যান্ট কাজ করবেন, ইনস্ট্যান্ট লিড পাবেন। তো আমি কোনো গ্রুপে পোস্ট করা দেখাবো না। এখান থেকে দেখেন আমরা এখন চলে যাব হচ্ছে ক্রোমে। ক্রোম থেকে আমাদের কিছু কিওয়ার্ড কালেক্ট করতে হবে, তারপরে দেখাই দেবো যে আপনাদের লিঙ্কটা ট্রাফিকের কাছে যাচ্ছে কিনা, না শুধু আপনি কাজ করতেছেন বা ট্রাফিকের কাছে কোনো লিঙ্ক যাচ্ছে না, সেক্ষেত্রে অনেক সমস্যা হতে পারে বা আপনার কোনো ক্লিক বা কনভার্সন কোনো কিছু না আসতে পারে, আপনার টাইমটাই নষ্ট হতে পারে। তো এখানে দেখেন এটা হচ্ছে আমাদের চ্যানেল। যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। এবং আমাদের আরেকটা চ্যানেল আছে এবং দুইটা চ্যানেল আছে আরও আমাদের, এবং এটা হচ্ছে আমাদের আরেকটা চ্যানেল। এবং আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে এখান থেকে আরেকটা চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, এই চ্যানেলটাও আমাদের। তো অবশ্যই এই চ্যানেল থেকে যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। তো আমি A to Z step by step দেখাই দিব যে আপনারা কিভাবে কাজ শুরু করবেন। তো এখান থেকে দেখেন ফার্স্ট স্টেপ হচ্ছে আপনার ফার্স্ট স্টেপ হচ্ছে এখান থেকে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট লাগবে। তারপরে হচ্ছে ক্রোমে আসবেন, ক্রোমে আসার পরে এখানে সার্চ দিবেন হচ্ছে U S A city name list. Just এটা লিখে এখানে সার্চ দিবেন U S A city name list.
Just U S A city name list লিখে যদি সার্চ দেন তাহলে দেখতে পাবেন এখানে হচ্ছে নিচের দিকে যদি একটু স্ক্রল ডাউন করেন, নিচের দিকে স্ক্রল ডাউন করলে পরে এখান থেকে আপনারা হচ্ছে একটা ওয়েবসাইটের আপনার লোগো দেখা দিচ্ছে, আপনারা এই এই ওয়েবসাইটটা খুঁজে বের করে নেবেন, এই ওয়েবসাইটটা আপনারা খুঁজে বের করে নেবেন। এখান থেকে যদি আপনি লিস্টের উপরে ক্লিক করেন, এখান থেকে আমাদের কিছু কিওয়ার্ড কালেক্ট করতে হবে। তো এখান থেকে দেখেন আমাদের কিছু কিওয়ার্ড এখান থেকে যদি আমি কালেক্ট করি, এগুলো হচ্ছে ইউএসএ সিটি আপনার নেম লিস্ট বা ইউএসএ স্টেট নেম লিস্ট এখানে আসে। তো এখান থেকে যদি আমি এখান থেকে যদি আমি হচ্ছে এটা কপি করি, এটা যদি কপি করি, কপি করার পর এখান থেকে আমাদের যাইতে হবে এখন ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে এখন আমাদের এখান থেকে বের হয়ে যেতে হবে। বের বের হয়ে আসার পরে যে দেখতে পাচ্ছেন আপনার অপশন খুঁজবেন মার্কেট প্লেস। যদি ফোন দিয়ে করেন সেক্ষেত্রেও করতে পারবেন, কোনো সমস্যা নাই, সেম প্রসেস। মার্কেট প্লেস অপশনটা খুঁজে বের করতে হবে। মার্কেট প্লেস অপশন খোঁজার পরে এখান থেকে এই যে আমরা এখানে ক্লিক করব, এই জায়গায় ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখন আমাদের কাজ হচ্ছে এখানে এখানে আসার পরে এখানে আমাদের যে কিওয়ার্ডটা এখানে আছে এটা আমরা এখান থেকে সরায় দিব, বা আপনাদের নাও থাকতে পারে। তো এখান থেকে আমি কিওয়ার্ড নতুন কিওয়ার্ডটা দিলাম, তারপরে এখানে সিলেক্ট করলাম, তারপরে এই যে দেখেন নিউ ওয়ার্কের একটা ইয়ার ভিতরে আসলো, তারপর আমি এটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে দেখেন এখন হচ্ছে আসবে এখানে বাইসেল, এগুলো হচ্ছে মার্কেট প্লেস, ফেসবুকে বাইসেল হয়। তো এখানে দেখেন এগুলোর সাথে কিন্তু সবই কিন্তু ইউএসএ ট্রাফিক এবং বাছাই করা ট্রাফিক, আপনার কিন্তু ইপিসিটা সবসময় হাই থাকবে। আমি দেন দেখা দিচ্ছি কোন অফারে কাজ করলে আপনাদের সবচেয়ে বেশি প্রফিটে থাকবেন আপনারা। তো এখানে দেখেন আপনারা হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার এই যে দেখেন এই সমস্ত কিন্তু ইউএসএ ট্রাফিক, এগুলো কিন্তু সবই ইউএসএ ট্রাফিক। এখানে যাদের সাথে এস এম এস করবেন আমি তাদের দেখাই, ধরেন এনার সাথে আমি এস এম এস করবো এখন এই ট্রাফিকটার সাথে, এটা কিন্তু ভেরি ইজি প্রসেস। এবং এই ট্রাফিকের সাথে আমরা কিভাবে আর্নিং করতে পারি, এখান থেকে জাস্ট একটা সিস্টেম না, এখান থেকে আমরা ট্রাফিকের সাথে WhatsApp নাম্বার নিতে পারি, এখানে আমরা এখানে আমরা কিন্তু অফার দিতে পারি। বাট আমরা করতেছি সম্পূর্ণ আলাদা একটা টেক্সে, সম্পূর্ণ আলাদা একটা প্রসেসে, সেটা আমি Telegram ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমাদের Telegram channel, ওই Telegram চ্যানেলে অবশ্যই সবাই জয়েন হয়ে যাবেন। ওখানে আপনার এই এই আপনার এই এই যে টেক্সটগুলো ইউজ করে আমরা সেগুলো দিয়ে দিব এখানে। তো অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং এই ভিডিওতে অবশ্যই হান্ড্রেড লাইক কমপ্লিট হলে পরেই আমি Telegram চ্যানেলে এইটা দিয়ে দিব, এই টেক্সটগুলো দিয়ে দিব। তো এখানে দেখেন আপনারা এখানে এই স্টেপে হচ্ছে আপনাদের লিঙ্কটা থাকবে, এই যে আপনাদের অ্যাডব্লু মিডিয়া যে নেটওয়ার্কটা থাকে এই মার্কেট প্লেসটা তাদের কাছে এখনও নাই, ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। আপনি যদি অ্যাকাউন্ট না অ্যাকাউন্ট মানে করতে না পারেন সেক্ষেত্রে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি যদি আমাদের চ্যানেলে আসেন, এইটা হচ্ছে আমাদের চ্যানেল, এই চ্যানেলে আসার পর যদি ভিডিওতে ক্লিক করেন, ভিডিওতে ক্লিক করার পরে এই ভিডিওটা দেখবেন, এই যে এই ভিডিওটা দেখে অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করে নেবেন। এবং এটা কিন্তু সিপিএর ভিতরে সবচেয়ে বেস্ট একটা অ্যাকাউন্ট, এবং অ্যাডব্লু মিডিয়া প্লাস Affmine দুইটা অ্যাকাউন্টে অ্যাপ্লিকেশন করে অ্যাপ্রুভ নেবেন। কিন্তু আপনার অ্যাডব্লু মিডিয়াটা আপনার যে কোনো প্রকারভাবে অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ নেবেন, এটা আমার থেকে রিকোয়েস্ট, কারণ আপনি এখানে হিউজ একটা আর্নিং আপনি কন্টিনিউ করতে পারবেন এবং আমাদের অনেক স্টুডেন্টরাও আর্নিং করতেছে এবং আমাদের স্টুডেন্টদেরকে কতটা আন্তরিকতার সাথে সাপোর্ট দেওয়া হয় সেটাও আপনারা দেখলে পরে বুঝতে পারবেন। বাট আপনারা এখান থেকে যদি হচ্ছে কাজ করেন সেক্ষেত্রে অবশ্যই অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্টটা ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে অ্যাপ্লিকেশন করবেন, হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রুভ হয়ে যাবে। এবং আপনার কাজ শুরু করার জন্য জাস্ট দেখতে পাচ্ছেন আটটা ক্লিকে এই প্রোফাইলটা থেকে নিউ কাজ হচ্ছে, কাজ স্টার্ট করা হয়েছে, নিউ প্রোফাইল, আটটা ক্লিকে একটা কনভার্সন বিরানব্বই ডলার, ওয়ান পয়েন্ট বিরানব্বই ডলার আর্নিং হয়ে গেছে, এক ডলার বিরানব্বই ডলার সরি এক ডলার বিরানব্বই সেন্ট আর্নিং হয়ে গেছে। তো অবশ্যই আমরা যেভাবে দেখাই দেবো একটা স্মার্ট একটা আর্নিং করতে পারবেন। তো এখানে দেখেন এই অফার লিঙ্ক, অফার লিঙ্কের ভিতরে হচ্ছে এখানে মেন বিষয় হচ্ছে আপনি যদি সোজাসুজি মার্কেটিং করেন, যদি হচ্ছে ধরেন এই লিঙ্কটা শর্ট করলেন বা হচ্ছে এই লিঙ্কটা দিয়ে হচ্ছে আপনি গুগল সাইট থেকে ল্যান্ডিং পেজ মেক করলেন, বা হচ্ছে এই লিঙ্কটা দিয়ে আপনি ওয়েবসাইট মেক করলেন, বা হচ্ছে ডিপ্লয় মেথড কানেক্ট করে এখানে কাজ করলেন, বাট এখানে কিন্তু আপনার হবে না। কিসের জন্য হবে না? এই লিঙ্কটা কিন্তু, এই মার্কেট প্লেসের লিঙ্কটা কিন্তু আজকে এ টু জেড আমি সলিউশন করে দেবো, কিউলাইকার থেকে শুরু করে সব কিছু। তো এখানে দেখেন এখানে হচ্ছে আপনাদের এখানে বেস্ট কিছু অফার আছে। তো এখান থেকে আগে ফার্স্টে আপনাদের এটা বোঝা দেয়, এখানে কান্ট্রি সিলেক্ট করবেন ইউনাইটেড স্টেট, তারপর হচ্ছে এটা আপনার সার্চ করবেন। সার্চ করার পর এখান থেকে আপনার ইউনাইটেড স্টেটের অফার আসবে, বাট সব অফার কিন্তু ভালো না। আপনার ফার্স্টে বুঝতে হবে কোন অফারটা এখন ট্রেন্ডিংয়ে চলতেছে, মানে কোন অফারে ইপিসিটা সবচেয়ে ভালো, আপনার সেটা আগে খুঁজে বের করতে হবে। তো এখান থেকে দেখেন আপনার এক এক সময় এক এক অফারে ভালো হয়। তো এখন স্টিল now আপনার ক্যাশ অ্যাপে কাজ করতে, কাজ ভালো হচ্ছে। তারপরে হচ্ছে আমি দেখাচ্ছি অফারগুলো। তো এখান থেকে তারপরে হচ্ছে ওয়ালমার্ট গিফট কার্ডে ভালো হচ্ছে, তারপরে হচ্ছে আপনার ফাইভ থাউজেন্ড উইন এটা অফারে ভালো হচ্ছে, তারপরে হচ্ছে পিজি চারশো এটাই অনেক ভালো হচ্ছে। এটাই আমাদের Telegram channel ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে। আমাদের টিম মেম্বাররা কিন্তু মানে যে পরিমাণ কাজ করতেছে তাদেরকে টি শার্ট মি শার্ট হিউজ কিছু গিফট করা হয় যখন হচ্ছে তারা ভালো কাজ করে। তো এখান থেকে আমাদের Telegram channel video description বক্সে আছে, আপনি চাইলে পরে জয়েন করতে পারেন, জয়েন করে দেখতে পারেন। এবং আমি কিন্তু আজকে যে কিউলাইকারে যে আপনি ইউজ করবেন, এটা কিন্তু কিউলাইকার পেইড প্যাকেজ, এটা কিন্তু আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্যাকেজের লিঙ্ক দেওয়া থাকবে। বাট এটা পঁয়তাল্লিশ ডলার দিয়ে পারচেস করে নিতে হয়। বাট এখন আমি পারচেস করা ছাড়া দেখাবো যে আপনি কিভাবে কিউলাইকার মতো সিমিলার ওয়েবসাইট ইউজ করবেন, আপনি ফ্রিতে ইউজ করবেন। তো এখানে দেখেন আপনারা হচ্ছে ফার্স্ট স্টেপ হচ্ছে এখান থেকে একটা অফার সিলেক্ট করা। অফার হচ্ছে আপনি এখান থেকে যদি হচ্ছে এই জায়গা থেকে আপনি যদি সাতশো পঞ্চাশ ক্যাশ অ্যাপের অফারটা নেন, সাতশো পঞ্চাশ ক্যাশ অ্যাপের অফারটা কিন্তু আবার ব্যাক আসছে। আপনারা এখান থেকে জাস্ট একটু খুঁজে নেবেন, এখান থেকে খুঁজবেন সাতশো পঞ্চাশ ক্যাশ অ্যাপ, এই যেটা হচ্ছে সাতশো পঞ্চাশ ক্যাশ অ্যাপের অফার। তো এখান থেকে দেখেন এই আমরা যদি গেট লিঙ্কে ক্লিক করি, গেট লিঙ্কে ক্লিক করার পরে এটা হচ্ছে আমাদের offer link, main offer link হচ্ছে এইটা। তো আমরা এখন এটা যদি কপি করি, কপি করার পরে এটা যদি আমরা কপি করি, কপি করে এখান থেকে আমরা ওকেতে ক্লিক করব। এখন আমাদের এখানে কোনো কাজ নাই, এখন আমরা ড্যাশবোর্ডে যাব। এখন যদি আমরা কিউলাইকার থেকে বানাই, কিউলাইকার থেকে বানাইলে পরে কিউলাইকারে হচ্ছে আপনার পেইড, এটা কিন্তু অনেক স্ট্রং হয়। বাট এখন আমি দেখাবো ফ্রি, এবং আমি ভিডিও শেষে দেখাই দিব আপনি ফ্রিটা কিভাবে ইউজ করবেন এবং পেইডটা কিভাবে ইউজ করবেন। তো এখানে দেখেন আর এটা হচ্ছে এটা হচ্ছে হচ্ছে আপনার সেই ওয়েবসাইটটা। এখানে দেখেন এই এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার Telegram channel লিঙ্ক থাকবে। Telegram চ্যানেলে এই ভিডিওতে হান্ড্রেড কে লাইক কমপ্লিট হলে পরেই, সরি আপনার হান্ড্রেড লাইক কমপ্লিট হলে পরে আপনার অবশ্যই আপনার Telegram চ্যানেলে এই এটা এই ওয়েবসাইটটার লিঙ্ক পেয়ে যাবেন। তো এখানে দেখেন এই ওয়েবসাইটটাতে আপনার ফার্স্ট স্টেপ হচ্ছে নিউ ক্রিয়েট লিঙ্ক। এখান থেকে দেখেন নিউ ট্র্যাকিং লিঙ্ক। তো এখানে দেখেন ডিসক্রিপশনের জায়গায় হচ্ছে ডিসক্রিপশনের জায়গায় হচ্ছে এখান থেকে আপনার লিঙ্কটা এখানে দিবেন। দেওয়ার পরে এখানে আপনার যে লিঙ্কটা আসবে এখানে এখানে দিবেন। দেওয়ার পরে এখানে আপনার নিক নেম দিতে হবে। নিক নেম হচ্ছে এখানে আপনি যদি এই জায়গায় হচ্ছে যদি হচ্ছে আপনার এটা হচ্ছে এই জায়গায় নিক নেম দিতে হবে। এখানে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ ক্যাশ অ্যাপে যে আমাদের অফারটা ছিল অফারে যাইতে হবে। অফারে আবার একটু অফারে যাইতে হবে, আমাদের ইউনাইটেড স্টেট সিলেক্ট করতে হবে, ইউনাইটেড স্টেট সার্চ করতে হবে। সার্চ করার পর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করতে হবে। নিচের দিকে স্ক্রল ডাউন করার পর আমাদের যে অফারটা ছিল সেই অফারটা একটু খুঁজে বের করতে হবে। তো এখান থেকে দেখেন এই অফারটা আমরা যদি এখান থেকে এখান থেকে tracking link get tracking link থেকে কপি করি, না এটা না, আমাদের কপি করতে হবে হচ্ছে এই এই টেক্সটটুকু। এখান থেকে যদি আমরা এটা কপি করি, কপি করার পরে এখন আমরা এই জায়গায় আমরা এটা পেস্ট করব এই নিকনেমের জায়গায়। তারপরে এখান থেকে দেখেন কান্ট্রিটা কিন্তু সিলেক্ট করতে হবে। তো আমরা যদি কান্ট্রিটা সিলেক্ট করি এখান থেকে দেখেন এটা হচ্ছে, আর অবশ্যই এই ভিডিওতে যদি অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, এই ভিডিওতে অবশ্যই হান্ড্রেড লাইক কমপ্লিট হলে পরে আমি কিন্তু এই ওয়েবসাইটটার লিঙ্ক আমাদের Telegram চ্যানেলে দিয়ে দিব এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে Telegram channel লিঙ্ক থাকবে, পাবলিক চ্যানেল। তো এখান থেকে দেখেন এই যে ডিসক্রিপশন বক্স, এই যে ডিসক্রিপশন বক্সটা, এখানে হচ্ছে আপনার কাজ হচ্ছে যে টেক্সট আমরা কপি করছি এই টেক্সটটা এখানে পেস্ট করে দেওয়া। তারপরে হচ্ছে এখান থেকে এই জায়গা থেকে আমরা দেখেন এখানে কিন্তু আপনার domain U R L, Meta Pixel, Google Analytics, তারপরে গুগল ট্যাগ ম্যানেজার, তারপরে হচ্ছে ট্র্যাকিং পিক্সেলস, তারপরে হচ্ছে হিউজ। আপনি এখান থেকে সিমিলার কেউ লাইকের মতো সব কিছু করতে পারবেন এবং আপনারা এ টু জেড আপনারা কিভাবে কি করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। তো এখান থেকে দেখেন আপনারা এখান থেকে ডিভাইস আসবেন, ডিভাইস আসার পরে এখানে আপনারা এখানে হচ্ছে আপনারা হচ্ছে এই যে দেখেন আইওএস এর জন্য কোন লিঙ্কটা দিবেন, অ্যান্ড্রয়েডের জন্য কোন লিঙ্কটা দিবেন, উইন্ডোজ উইন্ডোজের জন্য কোন লিঙ্কটা দিবেন। বিশেষ করে এখানে কোনো কিছু দেওয়ার দরকার নাই, আপনারা প্রথমে যখন লিঙ্ক সেট আপ করবেন তখনই হয়ে যাবে। তো এখান থেকে এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো তারপর হচ্ছে রোটেটরে ক্লিক করবেন। রোটেটরে ক্লিক করার পরে এখানে আপনারা ডিসক্রিপশনে দিবেন আপনার যে লিঙ্কটা ছিল ওই লিঙ্কটা আবার এখানে পেস্ট করবেন, যে লিঙ্কটা আপনার ছিল। আপনারা রোটেটরের ভিতরে যে ডিসক্রিপশন ছিল এই ডিসক্রিপশনের ভিতরে কিন্তু দিবেন যে আপনাদের যে অফারটা, এই যে যে অফারটা এটা আমাদের এটা কপি করতে হবে। কপি করে এখান থেকে আমাদের যে ডিসক্রিপশন আছে ডিসক্রিপশনে এটা আমাদের পেস্ট করতে হবে। পেস্ট করার পরে এখানে আমাদের আবার যাইতে হবে কান্ট্রি। কান্ট্রিতে আসার পরে এখানে হচ্ছে এখান থেকে হচ্ছে এই জায়গা থেকে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে আমাদের ইউনাইটেড স্টেট, যেটা আমাদের সিপি অফারে থাকবে। তার আগে এখানে আমাদের আবার অফার লিঙ্ক দিতে হবে। অফার লিঙ্ক দেওয়ার পরে এই কান্ট্রি এবং এই জায়গাটা আমি একটু দেখাই দিই আপনাদের। এই দেখেন কান্ট্রি এই জায়গায় হচ্ছে ডিসক্রিপশন আছে, এই ডিসক্রিপশন হচ্ছে এটা দিতে হবে, আপনার যে অফার লিঙ্কটা এটা এখানে দিতে হবে। তারপরে কান্ট্রিটা হচ্ছে ইউনাইটেড স্টেট সিলেক্ট করতে হবে। অবশ্যই না বুঝলে পরে ভিডিওটা আপনি স্কিপ করে আবার দেখবেন। তো এখানে দেখেন আপনি হচ্ছে এখান থেকে ইউনাইটেড স্টেট যেটা আমাদের অফারের কান্ট্রি সেটা সিলেক্ট করতে হবে। তারপরে হচ্ছে এখান থেকে আমাদের সেভ সেভ লিঙ্কে ক্লিক করতে হবে। সেভ লিঙ্কে ক্লিক করার পরে এখানে আমাদের একটু সময় লাগবে। তারপরে হচ্ছে দেখেন এটা, এই দেখেন এই যে এটা কিন্তু আপনাদের ইয়া হয়ে গেছে। তো এখান থেকে দেখেন এটা আমরা লিঙ্কগুলো কপি করব কিভাবে। তো দেখেন এটা হচ্ছে আমাদের ট্র্যাকিং লিঙ্ক, এই যে দেখেন কপির অপশন আছে, এটা হচ্ছে আমাদের ট্র্যাকিং লিঙ্ক। এই ওয়েবসাইটটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের Telegram channel আছে, Telegram চ্যানেলে দিয়ে দিব, অবশ্যই কিছু হাইড করে দিব, কারণ হচ্ছে এখানে Telegram থেকে আপনারা নিয়ে নেবেন। তো এখানে দেখেন Telegram এ আপনারা সবাই জয়েন হয়ে যাবেন এবং আমাদের সমস্ত আর্নিংয়ের প্রসেসগুলো Telegram এ শেয়ার করা হয়। তো এখানে দেখেন এই এটা হচ্ছে আমাদের ট্র্যাকিং লিঙ্ক এবং আমাদের হচ্ছে যদি হচ্ছে আমরা যদি আমরা দেখতে চাই তার কয়টা ক্লিক আসছে, তো এখান থেকে আমরা দেখতে পারবো। দেখার জন্য হচ্ছে আমরা যদি লিঙ্কসে ক্লিক করি, লিঙ্কসে ক্লিক করার পর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এটা এটা আমি কিন্তু পেইডটা ইউজ করি, আমি কিন্তু এই যে রিপোর্টের অপশন থেকে আমি কিন্তু সবগুলো দেখতে পারবো। এই যে দেখেন রিপোর্টের অপশন আছে এখানে, এখানে যদি আমি রিপোর্ট অপশনে ক্লিক করি তো এখানে দেখেন এখানে নো ডাটা, মানে এখানে কোনো কাজ হয় নাই যদি, বাট এখন আমি দেখাই দেবো ট্র্যাকিং লিঙ্কটা কিন্তু আমরা কপি করছি। এখন আমরা আমাদের গুগল সাইটে যাইতে হবে। গুগল সাইটে যাওয়ার পরে আমাদের এই লিঙ্কটায় সাতশো পঞ্চাশ ক্যাশ অ্যাপে সেট আপ করতে হবে। তো আমরা এখন আমরা গুগল সাইটে যাব। তো এখান থেকে যদি আমরা গুগল সাইট লিখে সার্চ করি, তো এখন আমাদের এখান থেকে প্রজেক্ট একটা নিউ ইয়া করে নিতে হবে। প্রজেক্টটা প্রজেক্ট বা ব্ল্যাঙ্ক সাইটটা আপনার যে কোনো একটা থেকে বানাতে পারেন, বাট এখান থেকে আপনি যদি আপনার নিউ হন সেক্ষেত্রে হচ্ছে আপনার গুগল সাইটে আসার পরে ইমেজে ক্লিক করবেন। ইমেজে আসার পরে এখান থেকে আমাদের Telegram চ্যানেলে অনেক ইমেজ আছে ল্যান্ডিং পেজের, আপনি সাতশো পঞ্চাশ ক্যাশ অ্যাপে ল্যান্ডিং পেজ ইউজ করতে পারেন। তো এখান থেকে দেখেন আপনার হচ্ছে এখান থেকে যদি আমরা সাতশো পঞ্চাশ ক্যাশ অ্যাপে যাই, অফারটা দিয়ে দেয় এখানে। তো এই অফারটা হচ্ছে এখান থেকে জাস্ট এই পর্যন্ত দেওয়ার পর আপনি কিন্তু মোবাইলেও বানাইতে পারবেন সেম প্রসেসে। আপনি দেখেন এরকমভাবে হচ্ছে এখান থেকে এখান থেকে ল্যান্ডিং পেজটা দিতে হবে। এখানে ল্যান্ডিং পেজটা দেওয়ার পরে আমাদের মূলত কাজ হচ্ছে আরেকটা কথা, ল্যান্ডিং পেজটা, এই ল্যান্ডিং পেজটা কিভাবে মনিটাইজ করবেন। ল্যান্ডিং পেজ মনিটাইজ, আপনার ল্যান্ডিং পেজটা ইনস্ট্যান্ট ল্যান্ডিং পেজ ট্রাফিকের কাছে ভিউ হলে পরে আর্নিং হবে। সেই ভিডিওটা কিন্তু আমাদের চ্যানেলে, এই মেন চ্যানেলে এইটা আমাদের, এই চ্যানেলে কিন্তু এই যে দেখেন ল্যান্ডিং পেজ মনিটাইজ, এই ভিডিওটা দিছি, আপলোড দিছি, এই ভিডিওটা দেখে যাদের ল্যান্ডিং পেজ মনিটাইজ করতে পারেন না অবশ্যই ল্যান্ডিং পেজটা মনিটাইজ করে নেবেন। যদি ল্যান্ডিং পেজটা মনিটাইজ করেন সেক্ষেত্রে অবশ্যই একটা স্মার্ট একটা রেভিনিউ আপনি লিডেও পাবেন, আপনার সিপিএমেও পাবেন, স্মার্ট একটা আর্নিং থাকবে। তারপরে হচ্ছে এখান থেকে জাস্ট হচ্ছে আমরা যদি আবার এটা এই বাটনটা দিয়ে দেই, এটা যদি ডিলিট করে দেই, তো এখান থেকে দেখেন আপনার ল্যান্ডিং পেজটা যতটা আই ক্যাচি হবে, যতটা সুন্দর হবে ততটুকু ভালো। বাট এখানে মেন বিষয় কিন্তু ট্র্যাকিং লিঙ্ক। তো ট্র্যাকিং লিঙ্কটা আপনারা আমি বোঝা দিচ্ছি বোঝাই দিচ্ছি সবাইকে। তো এখানে দেখেন আপনার হচ্ছে নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন, নিচের দিকে স্ক্রল ডাউন করার পরে এখান থেকে এখান থেকে আপনাদের খুঁজে বের করতে হবে হচ্ছে, খুঁজে বের করতে হবে না, এখান থেকে আমাদের গুগল ড্রাইভে এটা আপলোড আছে, গুগল এটা আমার ড্রাইভে আছে। তো অবশ্যই আপনাদের যদি ড্রাইভে না থাকে সেক্ষেত্রে ইমেজে ক্লিক করে আপলোডে ক্লিক করবেন, তাহলে আসবে। এখন দেখেন আমরা যে লিঙ্কটা কপি করছি এই লিঙ্কটা আমরা এখানে পেস্ট করব, এই লিঙ্কটা আমরা এখানে পেস্ট করে দেব। এটা কিন্তু শর্ট হয়ে গেছে বা ইউআরএল আপনার ট্র্যাকিং লিঙ্ক, এটা কিন্তু আপনার ভাববেন না শর্ট হয়েছে, এটা কিন্তু ট্র্যাকিং লিঙ্ক, আপনার যে ট্র্যাকিং লিঙ্ক ওইটা এখানে, তো এখানে দিবেন এখানে। এবং এই ট্র্যাকিং লিঙ্কে ক্লিক এবং কনভার্সন অনেক ভালো আসে, আপনার যদি এইভাবে ইউজ করেন হিউজ একটা আর্নিং করতে পারবেন। বাট এখন আমি দেখাই দিব যে আপনারা কীভাবে মার্কেটিং শুরু করবেন। এখানে দেখেন, এখানে দেখেন হচ্ছে তিনটা ইমেজে ল্যান্ডিং পেজ অ্যাড করা হয়েছে এবং আপনারা কিন্তু অবশ্যই ল্যান্ডিং পেজ মনিটাইজের এই ভিডিওটা দেখে ল্যান্ডিং পেজটা মনিটাইজ করে নেবেন। আর যাদের কাছে অ্যাকাউন্ট নাই এই ভিডিওটা দেখে অ্যাকাউন্ট করতে পারেন, বা ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার লিঙ্ক আছে, ওখান থেকে দেখে আপনি ওখান থেকে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে। তো এখানে দেখেন আমরা গুগল সাইটে ছিলাম, গুগল সাইটে যাওয়ার পরে এখানে আমাদের লোগো দিতে হবে। অ্যাড লোগোতে ক্লিক করে যদি আমরা আপলোডে ক্লিক করি, আপলোডে আমরা সিলেক্টে ক্লিক করি, আপলোডে ক্লিক করলে আপনার ডেস্কটপের ফাইল থেকে হবে। বাট আপনি যদি আপলোডে ক্লিক করেন সেক্ষেত্রে এখানে দেখেন এখান থেকে জাস্ট হচ্ছে আমাদের সাতশো পঞ্চাশ ক্যাশ অ্যাপের যে লোগোটা এটা আমরা এখানে দিয়ে দিব। দেওয়ার পরে এখানে আমাদের এই যে ইন্টার সাইড নেম, এই জায়গায় হচ্ছে আমরা যদি আমাদের অফারে যাই, অফারে যাওয়ার পরে এই টেক্সটটুকু আমরা এখানে কপি করব, এই টেক্সটটুকু আমরা কপি করব। কপি করার পরে এখানে আসার পরে এটা আমরা পাবলিশ করব। পাবলিশ করার পরে এখান থেকে আমাদের আর কোনো কাজ নাই, জাস্ট হচ্ছে এখানে পাবলিশে ক্লিক করব। পাবলিশে ক্লিক করার পরে এখন আমাদের এই লিঙ্কটা কিন্তু স্প্যাম করবে না, কিন্তু আমরা যদি কোনো শর্টনার দিয়ে বা কোনো কিছু দিয়ে যদি লিঙ্কটা ডাইরেক্ট মার্কেট প্লেসের লিঙ্কটা শর্ট করতাম সেক্ষেত্রে কিন্তু আপনার এই লিঙ্কটা রিসাবমিট করতো বা এই লিঙ্কটা নিত না। এখন আমরা পুরোপুরি মার্কেটিং প্রসেসে চলে যাব, কিভাবে মার্কেটিং শুরু করবেন। তো এখানে দেখেন আমরা এখন যাব হচ্ছে ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে এখন যদি আমরা এখানে ডাইরেক্ট লিঙ্ক সেন্ড করি সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নাই, কারণ এখানে ডাইরেক্ট আপনি মিনিমাম একদিনে একটা ফেসবুক আইডি থেকে তিনশোর ওপরে ট্রাফিকের কাছে আপনি এরকম মেসেজ সেন্ড করতে পারবেন। আমাদের অনেক ওয়ার্কার এবং ভাই ব্রাদার ভাবে ভাই ব্রাদাররা এরকমভাবে কাজ করে, বাট আপনি চাইলে এরকমভাবে করতে পারেন। এখানে দেখেন এখানে জাস্ট লিঙ্কটা যদি আপনি সেন্ড করেন এরকমভাবে, বাট এখানে আপনাদের কিছু টেক্সট থাকবে, এই টেক্সট সাতশো পঞ্চাশ যে ক্যাশ অ্যাপের যে টেক্সটগুলো, এই টেক্সটগুলো আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে Telegram চ্যানেল আছে, অবশ্যই Telegram চ্যানেলে জয়েন হবেন। আমি Telegram চ্যানেলে এই লিঙ্কগুলো দিয়ে দিব আপনার সাতশো পঞ্চাশ ক্যাশ অ্যাপের এই লিঙ্কটা দিয়ে আপনার হচ্ছে মার্কেটিং করতে পারবেন। তো এখানে দেখেন এভাবে এই লিঙ্কটা উপরে দিয়ে তারপর টেক্সটটা উপরে দিয়ে লিঙ্কটা নিচে দিয়ে তারপরে সেন্ড করবেন। এরকমভাবে ট্রাফিকের আপনি সেন্ড যদি করতে পারেন তাহলে একটা স্মার্ট একটা আর্নিং আপনি কন্টিনিউ করতে পারবেন আপনার নিজের মার্কেট প্লেসে, আপনি কারো কাছে বসে থাকতে হবে না। তো এটা হচ্ছে আমার পার্সোনাল ফেসবুক আইডি, নিজের নিজের আইডি দিয়ে কাজ করলে প্রবলেম হতে পারে, সেজন্য আমি এখান থেকে এটা রিমুভ করে দিচ্ছি। এটা এখান থেকে আমি রিমুভ, এটা সরি এটা আমার নিজের আইডি না, এটাও ফেক আইডি আমার, বাট আমি ভাবছি এটা নিজের আইডি, যাই হোক মিস্টেক হয়েছে একটু। তো এখান থেকে দেখেন, এখান থেকে যদি আমরা জাস্ট হচ্ছে নিচের দিকে আসার পর আরও অনেক ট্রাফিক আছে, এগুলোর কাছে কিন্তু আমরা সেম প্রসেসে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন ডলার চিহ্ন, ঠিক আছে, এগুলো কিন্তু সবাই এখানে বাই সেল করতেছে। তো ওদের, ওদের সাথে কিন্তু ডাইরেক্ট আপনার লিঙ্কগুলো সেন্ড করতে পারবেন। তো অবশ্যই এইভাবে যদি আপনি কাজ করেন তাহলে একটা স্মার্ট একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। বাট এখন দেখাই দিব যে আপনারা কীভাবে স্মার্ট একটা রেভিনিউ জেনারেট করার জন্য আপনার কি হতে পারে, কি লাগতে পারে। তো এখানে দেখেন আমরা যে প্রসেসে যেভাবে কাজ করি, আমি কিন্তু এই ভিডিওর নিচে ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদের একটা ওয়েবসাইটের লিঙ্ক দিব, সেটা হচ্ছে এই ওয়েবসাইটটা। এখানে কিন্তু আপনার এটা কিন্তু পারচেস করে নিতে হয়। তো আমার ওখানে লিঙ্ক থেকে জয়েন করলে পরে আপনি কিছুটা ছাড় পাবেন, ডিসকাউন্ট পাবেন এই কিউ লাইকার ওয়েবসাইটে। বাট এখানে আপনার মূল বিষয় হচ্ছে এখানে আপনার কাজ করতে হবে এবং কিউ লাইকার যারা ইউজ করবেন শুধু টিম যাদের থাকবে তারা, কারণ এখানে পঁয়তাল্লিশ ডলার মিনিমাম প্যাকেজ, পনেরো হাজার ক্লিক পাবেন, পনেরো হাজার। তো এখানে দেখেন আমরা কিন্তু এর কালকে ইনভয়েস, জাস্ট কালকে ইনভয়েস হয়েছে হচ্ছে, জাস্ট যদি কালকের ইনভয়েসটা আমরা দেখি, এখানে দেখেন আপনার হচ্ছে দুইশো আটষট্টি ডলার উনষাট সেন্ট জাস্ট কালকে ইনভয়েস হয়েছে। তো অবশ্যই আমরা যেভাবে দেখাই দেবো স্মার্ট একটা আর্নিং আপনার কন্টিনিউ থাকবে আপনার নিজের মার্কেট প্লেসে। আর এই প্রোফাইলটা থেকে হচ্ছে ইনভয়েস হয়েছে হচ্ছে তিনশো ছেচল্লিশ ডলার, টোটাল ছয়শো পনেরো ডলার, পনেরো ডলার একটু বেশি বা কম এরকম ইনভয়েস হয়েছে। তো অবশ্যই স্মার্ট একটা রেভিনিউ আপনি কন্টিনিউ করতেই পারবেন। এবং আমাদের এই উইকের টোটাল ইনভয়েস হয়েছে হচ্ছে চোদ্দোশো ডলার। জাস্ট এই দুইটা প্রোফাইল শেয়ার করলাম এবং আরও অনেকগুলো প্রোফাইল আছে, বাট এতগুলো প্রোফাইল আপনাদের শেয়ার করে লাভ নাই। যদি আপনি কাজ না করতে পারেন সেক্ষেত্রে, যদি আপনি পদক্ষেপ না নেন সেক্ষেত্রে আপনার কোনো কিছু হবে না। আপনি যদি সুন্দর করে স্টার্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই এই প্রসেসে আপনি কাজ করতে হবে। এবং আপনার চাইলে পরে যদি আপনি চান যে আমাদের সাথে কাজ করবেন বা আপনি অ্যাডভান্সভাবে কাজ শিখবেন, আপনার কোনোভাবে আর্নিং হচ্ছে না, আপনার সঠিক একটা গাইডলাইন প্রয়োজন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের লাইভ কোর্সে আপনি অ্যাডমিশন নিতে পারেন। লাইভ কোর্সে যদি অ্যাডমিশন নেন সেক্ষেত্রে হচ্ছে আমি এ টু জেড আপনাকে শেয়ার করব যে কিভাবে আমরা আর্নিং করি। এবং আমাদের নেক্সট ব্যাচ স্টার্ট করব ষোলো তারিখ থেকে, আগস্ট মাসের ষোলো তারিখ থেকে আমাদের নিউ ব্যাচ স্টার্ট করব। এবং আমাদের আগের যে তিন তারিখের যে ব্যাচটা ছিল ওই ব্যাগের ওই ব্যাচের আগে আপনাদের ফিডব্যাক ভিডিও দিব যে তারা কেমন আর্নিং করতেছে। অবশ্যই প্রত্যেকে আর্নিং স্টার্ট করে দিছে, দু একজন হয়তো বাদ আছে তারা অ্যাক্টিভ নাই, বাট যারা অ্যাক্টিভ আছে তারা সবাই কাজ স্টার্ট করে দিছে, আপনার নিজেদের মার্কেট প্লেসে আর্নিং করতেছে। যারা আমাদের স্টুডেন্ট ছিল আপনার আগস্ট মাসের তিন তারিখে যারা অ্যাডমিশন নিছিল। তো অবশ্যই আপনারা যদি স্টার্ট করতে চান সেক্ষেত্রে আপনি এইভাবে স্টার্ট করতে পারেন, বা আপনি যদি অ্যাডভান্সভাবে শিখতে চান সেক্ষেত্রে আমাদের লাইভ কোর্সে আপনি অ্যাডমিশন নিতে পারেন। আপনি পেইড মার্কেটিং থেকে শুরু করে সিপিএ কমপ্লিট মার্কেটিং প্রসেস আপনি শিখতে পারবেন এবং আপনি A to Z C P A free এবং পেইড দুইটাই শিখতে পারবেন এবং স্মার্ট একটা আর্নিং করার জন্য যা যা প্রয়োজন সব কিছুই আমরা প্রোভাইড করবো এবং শিখিয়ে দিব। বাট এখন যদি আপনি চান যে এইভাবে কাজ করবেন, স্মার্ট একটা আর্নিং সিপিএ মার্কেটিং করে করা যায়, আপনি প্রতিদিন কাজ করতে পারবেন। এখানে আমি উইকলি ইনকামে দেখেন তিনশো বিয়াল্লিশ ডলার তিরাশি সেন্ট আছে, জাস্ট এটা কিন্তু কম, আমাদের এর থেকে আরও অনেক বেশি আছে। বাট আমি এত ইনকাম শেয়ার করতে চাই না, আমি এত ইয়া করতে চাই না, যাই হোক সোহাব করতে চাই না। তো আমি বিষয়টা হচ্ছে যে আপনাদের সাথে শেয়ার করলাম যে এই মেথডে ইনস্ট্যান্ট কাজ হচ্ছে এবং আমি পার্সোনালভাবে আমরা আমি পার্সোনালভাবে কিন্তু আপনার কোভিডের সময় থেকে কাজ করি, আপনার যখন করোনা শুরু হয় তখন থেকে কাজ শুরু করি। তো অবশ্যই আপনি স্মার্ট একটা আর্নিং করার জন্য স্মার্ট একটা মার্কেট প্লেস প্রয়োজন। মার্কেট প্লেসটা হচ্ছে অ্যাডব্লু মিডিয়া। এখনও যারা কাজ করতেছেন না অ্যাডব্লু মিডিয়া, খুব বোকামি করতেছেন। আপনার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করে নিয়ে কাজ শুরু করবেন। এবং যদি আপনার কাজ করতে প্রবলেম হয় সেক্ষেত্রে আমাদের পেইড কোর্সে আপনার অ্যাডমিশন নিতে পারেন, আপনার যদি কোনো কিছু বুঝতে প্রবলেম হয়। এবং যদি এই ভিডিওতে কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনার যেভাবে দেখাই দিব, আপনি যদি স্মার্ট একটা আর্নিং করার জন্য জাস্ট এই মেথড ফলো করেন, স্মার্ট একটা আর্নিং করতে পারবেন। এবং আমরা আমি কিন্তু নেক্সট একটা ভিডিওতে আপনাদের ফিডব্যাক ভিডিও দিব যে আমাদের স্টুডেন্টরা যারা পেইড স্টুডেন্ট ছিল তারা কেমন আর্নিং করতেছে এবং তাদের আর্নিং স্টার্ট হয়েছে কিনা লাইভে। তো আজকের মতো এই পর্যন্ত, কি নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, আর যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন।